বিকেল গড়িয়ে সন্ধ্যা, একটু পরেই পশ্চিমের হালকা লাল আলো নিভে গেলে অন্ধকার ঘনিয়ে আসবে, কিন্তু সেই দিকে মন নেই যমুনা আর বাঙালি নদীর তীরের মানুষের। তারা অপেক্ষা করছে একটি ঘোষণার, যে ঘোষণায় নির্ধারণ হবে এই অঞ্চলের জনসাধারণের ভাগ্য। এই যেন অপেক্ষা নয়, এক মানসিক নির্যাতন। একসময় অপেক্ষা শেষ হয়, আসে ঘোষণা। কেউ বিজয় মিছিল নিয়ে বের হয়, কেউ হতাশায় বাড়ি ফিরে গিয়ে নেয় নতুন কাণ্ডারিকে স্বাগত জানানোর প্রস্তুতি। আজ আমরা কথা বলবো সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলা নিয়ে গঠিত বগুড়া-১ আসন নিয়ে, যেখানে প্রতিটি নির্বাচনই এক একটি নতুন গল্পের জন্ম দেয়। বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে বগুড়া জেলা বরাবরই একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই জেলারই একটি গুরুত্বপূর্ণ আসন বগুড়া-১। একাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল ৩,১৭,৪২২ জন। তবে ২০২৩ সালের ডিসেম্বর মাসের তথ্য অনুযায়ী এই আসনের মোট ভোটার সংখ্যা এখন ৩,৫৫,১৫৫ জন, যার মধ্যে পুরুষ ভোটার ১,৭৫,৫৬৯ এবং নারী ভোটার ১,৬৯,৫২৮ জন। সময়ের সাথে সাথে ভোটার বাড়ার এই পরিসংখ্যান জানান দিচ্ছে আগামী নির্বাচনে এই আসনের লড়াইটা কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে। বগুড়া-১ আসনের রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যময়। একটা সময় এই আসনটি বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা হওয়ায় বগুড়ার আসনগুলোতে বরাবরই তাদের একচ্ছত্র আধিপত্য ছিল। তবে ২০০৮ সালের নির্বাচনে সেই দুর্গে প্রথম আঘাত হানেন Awami league এর প্রার্থী আব্দুল মান্নান। তিনি বিএনপির প্রার্থীকে পরাজিত করে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০৮-এর নির্বাচন সহ টানা তিনবার এই আসনে মান্নান সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যদিও পরের নির্বাচনগুলো অনেক বিতর্ক আছে। ২০২০ সালের আব্দুল মান্নানের মৃত্যুর পর উপনির্বাচনে তার স্ত্রী শাহাদারা মান্নান Awami league এর প্রার্থী হিসেবে জয়লাভ করেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও শাহাদারা মান্নান ৫১,৪৯৪ Vote পেয়ে পুনরায় নির্বাচিত হন। এই আসনে জাতীয় পার্টি ১৯৮৬ এবং ৮৮ সালে দুইবার জয়ী হলেও জামায়াত ইসলামের একমাত্র সাফল্য ১৯৯১ সালে ২১,৫২১ Vote পেয়ে দ্বিতীয় হওয়া। আগামী ২০২৬ সালের নির্বাচনকে ঘিরে বগুড়া-১ আসনের রাজনৈতিক সমীকরণ বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে এই আসনেও নতুন মেরুকরণের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত Awami league এবং জাতীয় পার্টির অনুপস্থিতিতে বিএনপি ও জামায়াতে ইসলামীর মতো দলগুলো নতুন করে নিজেদের শক্তি পরীক্ষার সুযোগ পাচ্ছে। বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আছে, সেজন্য এই আসনটি পুনরুদ্ধারে মরিয়া দলটি।
সম্ভাব্য প্রার্থীদের মধ্যে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে সবাই কেন্দ্রের দিকে তাকিয়ে আছেন। অধীর আগ্রহে কেন্দ্রের দিকে তাকিয়ে থাকার তালিকাও প্রতিদিন লম্বা হচ্ছে। এখন পর্যন্ত এই তালিকায় শক্ত অবস্থানে রয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য কাজী রফিকুল ইসলাম। তিনি এর আগে ২০০১ সালে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছিলেন। তিনি জানিয়েছেন, দলীয় মনোনয়ন পেলে এবং নির্বাচিত হলে অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন। আরেকজন শক্তিশালী প্রার্থী হলেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি AKM Ahsanul Taiyab Zakir. এছাড়াও জেলা ড্যাবের সাবেক সভাপতি প্রফেসর ডাক্তার শাহ মোহাম্মদ শাহজাহান আলী এবং জিয়া শিশু কিশোর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন চৌধুরীর নামও আলোচনায় রয়েছে। ভোটার এবং কেন্দ্রের মন জয় করতে এরা সবাই নিজ নিজ কৌশলে এলাকায় জনসংযোগ শুরু করে দিয়েছেন। এদিকে বসে নেই একসময়ের জোটের শরিক জামায়াত ইসলামীও। বিএনপির দুর্গে ভাগ বসাতে তারাও বেশ তৎপর। জামায়াত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য ও দৈনিক সাতমাথা পত্রিকার সম্পাদক অধ্যক্ষ শাহাবুদ্দিন এই আসন থেকে দলীয় মনোনয়ন নিশ্চিত হওয়ার পর থেকে তিনি ভোটারদের মন জয় করতে নানা রকম তৎপরতা শুরু করে দিয়েছেন। বিএনপি ও জামায়াতের বাইরেও বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর নাম আলোচনায় আসছে। মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান শিল্পপতি আলহাজ মহিদুল ইসলাম রিপন, কর্নেল জগলুল আহসান, শাহজাদি আলম লিপি ও ইয়াসিন রহমতুল্লাহ ইন্তাজের নাম সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থীর তালিকায় রয়েছে। এর মধ্যে সাবেক বরিশাল মেট্রোপলিটন পুলিশ অতিরিক্ত ডিআইজির স্ত্রী শাহজাদি আলম লিপি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে Awami league এর দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রায় ৩৫,০০০ Vote পেয়েছিলেন। নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামায়াতের নেতাদের তৎপরতা ও সরব উপস্থিতি চোখে পড়লেও জাতীয় নাগরিক পার্টি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের তৎপরতা তেমন চোখে পড়েনি। নদী ভাঙন এই এলাকার একটি অন্যতম প্রধান সমস্যা। যমুনা ও বাঙালি নদীর ভাঙনে প্রতি বছরই বহু মানুষ তাদের ঘরবাড়ি ও সহায় সম্বল হারায়। তাই এলাকার মানুষ এমন একজন জনপ্রতিনিধি চান যিনি এই নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এছাড়াও এলাকার রাস্তাঘাট, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নও তাদের অন্যতম দাবি। সব মিলিয়ে বগুড়া-১ আসনের আগামী নির্বাচন এক নতুন দিগন্তের উন্মোচন করতে চলেছে। পুরনো হেভিওয়েট প্রার্থীদের পাশাপাশি নতুন মুখের আনাগোনা এই নির্বাচনের লড়াইকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যমুনার তীরে এখন শুধু ঢেউয়ের গর্জন নয়, শোনা যাচ্ছে ভোটের লড়াইয়ের পদধ্বনিও। এখন দেখার বিষয়, এই আসনের মানুষ আগামী দিনে কাকে তাদের কাণ্ডারি হিসেবে বেছে নেয়, কার হাতে তুলে দেয় তাদের আগামী দিনের স্বপ্ন পূরণের দায়িত্ব। উত্তর পেতে অপেক্ষা করতে হবে সেই সন্ধ্যা পর্যন্ত, যে সন্ধ্যার কথা আমরা শুরুতেই বলেছি। আর সেই সন্ধ্যায় আমরাও অপেক্ষায় থাকব ঠিক আপনার মতোই।
কমেন্টে জানান আপনার মূল্যবান Vote পাবার অধিকার কার আছে। 300 আসন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, জানুন আপনার আসন সহ বাংলাদেশের সকল আসনের ভোটের হিসাব।